হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা এ কোন জাদু। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, আসে শীত, বসন্ত, ছয় ঋতুর এই আনাগোনায় প্রকৃতির রূপ কত। কখন কেমন শস্য হবে, কখন কেমন ফুল, প্রকৃতি মা কোনো সময় করে না কোনো ভুল। সেজে ওঠে রূপে রঙে, রূপ তো দেখার মতো। ধরিত্রী মা ঠিক সময়ে সাজে মনোমতো। যখন যেটা গাছ যে হবে কোন সময়ের ফসল, প্রকৃতির কোলে উঠবে বেড়ে, করবে জল জল। কত না বাহার, কি সৌন্দর্য, চোখ জুড়িয়ে যায়, লাগে আশ্চর্য। প্রকৃতি মা তো সন্তান সেহে বাড়ায়। আহা কি রূপ, হয়ে যাই চুপ, নানা সাজের বাহার। সব ঋতুতে তেমনভাবে ভরে ওঠে রূপ তার। বাঁধা ধরা নিয়ম করা বছর মাস ধরে, ঋতুর পর ঋতু আসে যায় ঠিক নিজ রূপে ভরে। প্রতি ঋতুই তার সময়ের সকল ফসল ফলায়। এ কোন জাদু, কেমন লীলা সময়ের আঙিনায়। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।